শ্রী শ্রী শনৈশ্চর নম। সূর্যদেব পাদপদ্মে করিলাম নতি, সূর্যপুত্র শনৈশ্চরে করিয়া প্রণতি। নম নম গ্রহরাজ প্রতাপে অতুল, এই ভবার্ণবে প্রভু তুমি মাত্র কুল। গ্রহ মাঝে তুমি দেব হও সুপ্রধান, এক মন করিয়া গাহি তব গুণগান। দেবনর যক্ষরক্ষ ভয়ে হতবাক, তোমার কোপেতে যত ঘটিছে বিপাক। স্কন্দ পুরাণেতে লেখা তোমারও বর্ণন, গ্রহরাজ তুমি ওহে জানে সর্বজন। তোমার পূজা যে বা করে প্রতি শনিবারে, বিপদ আপদ তার পলায় যে দূরে। শঙ্খনিধি সদাগরের উপাখ্যান। শঙ্খনিধি নামে এক বণিক নন্দন, বিজয় নগরে ধাম শুনো বিবরণ। বাণিজ্যেতে সদাকাল কর এ ক্ষেপণ, লভ্য না করিতে পারে সদা ক্ষুণ্ণ মন। একবার শতডিঙা করিয়া সাজন, গঙ্গা দিয়া করিতেছে শহরে গমন। এক ঠাঁই দেখে এক বিপ্রের নন্দন, করিতেছে বসি পূজা লোক অগণন। সদাগর সবিনয়ে জিজ্ঞাসা করিল, কার পূজা করিতেছ বলহ সকল। বিপ্র বলে নাহি জানো বেনের নন্দন, এক মনে করিতেছি শনির পূজন। সদাগর বলে প্রভু করি নিবেদন, শুভ যদি হয় আমি করিব পূজন। বিপ্র বলে শনিদেব করিলে পূজন, সর্বকার্য সিদ্ধ হয় বেদেরও বচন। সদাগর বলে তবে কহ দ্বিজমণি, কোন কোন নিয়মে পূজিতে হয় শনি। ব্রাহ্মণ শুনিয়া তাহা লিখিয়া যে দিল, সদাগর শনিদেবে পূজিতে লাগিল। শনির পূজাতে তার নাহি টলে মতি, সুখেরও নাহি কোর যেন ক্ষিতিপতি। নিত্য নিত্য স্বজন লইয়া করে মেলা, শনির পূজাতে কিন্তু নাহি করে হেলা। নির্জন স্থানেতে বসি শনি পূজা করে, পুনঃ পুনঃ বাণিজ্যেতে গতি করে অতৎপরে। শনির কৃপায় তার ধনবৃদ্ধি হয়, ধনের নাহি কোর কি কব বাতায়। ধনেতে হইয়া মত্ত বেনিয়ার সুত, শনির পূজাতে তার হইল যে খুঁত। যেই দেশে সদাগর বাণিজ্যেতে গেল, সেই দেশে রাজঘরে ডাকাতি হইল। ডাকাতি করিয়া চোর যতেক পাইল, স্বল্প মূল্যে শঙ্খনিধি সদাগরে দিল। শনির ছলনা বল কে বুঝিতে পারে, গোয়েন্দা হইয়া শনি ধরাইল তারে। শহর কোটল বলে ওরে সদাগর, ডাকাতি করিয়া ফেরো দেশ দেশান্তর। এত বলি সদাগরে করিল বন্ধন, রাজার নিকটে আসি দিল দর্শন। রাজা বলে ঘোর দ্বন্দ্ব দেহরে কোটল, বন্দি ঘরে নিয়ে ওরে রাখো চিরকাল। রাজাজ্ঞায় তখনই সে লয়ে সদাগরে, হস্তে পদ বান্ধি রাখে লয়ে কারাগারে। সদাগর কান্দি কয় ঠেকিলাম বড় দায়, কারাগারে মরি প্রাণ যায়। সহে না যাতনা আর কেমনে হইব পার, কে রাখিবে এ মোর ঘোর দায়। কোথা প্রভু শনৈশ্চর তুমি করুণা সাগর, তোমা বিনা বন্ধু কেউ নাই। ভুলিয়া তোমার পদ ঘটে মোর এ বিপদ, মোরে রক্ষা করহ গোসাই। ধন হয়ে অহংকারী তব পদ পরিহরি, এই দশা ঘটিল আমার। আমি দীন বুদ্ধিহরি নিজ গুণে ক্ষমা করি, অপারেতে কর মোরে পার। দেহ মোরে পদ ছায়া ছাড়িয়া দুরন্ত মায়া, তব মায়া কে বুঝিতে পারে। তুমি অগতির গতি দয়া করো দাসপ্রতি, রক্ষা করো মোরে এইবারে। এইরূপে সদাগর শনিস্তব করে দুই নয়নে বারিধারা ঝড় ঝড় ঝরে। দেখিয়া শনির দয়া হইল অন্তরে, সদাগরে ছাড়াইতে চলিল সত্বরে। রাজা সুখে নিদ্রা যায় শয্যার উপর, স্বপ্ন ছলে তারে ডাকি করে শনেশ্বর। শুনহ রাজন তুমি আমারও কথা, শঙ্খনিধি সদাগরে করহ নিষ্কৃতি। সাধু সদাগর তার নাহি কোনো দোষ, অকারণে তার প্রতি কেন করো রোষ। স্বপ্ন দেখি নৃপবর ভাবিত হইল, কারাগার গৃহদ্বারে তখনই চলিল। শঙ্খনিধি সদাগরে বিনয়েতে কয়, তব দোষ নাহি কিছু শুনো মহাশয়। মনের সুখেতে যাও আপনারও দেশে, পাইলে এতে কষ্ট দৈবেরও বশে। সদাগর বলে রাজা তব দোষ নাই, শনির কোপেতে আমি এত কষ্ট পাই। এক্ষণে আমার ভূপ দেহ অনুমতি, তরায় চলিয়া যায় আপনি বসতি। ভালো মন্দ বিচার কিছুই নাহি জানি, তাহার জন্যেতে মম আকুল পরাণী। সন্তুষ্ট হইয়া ভূপ তারে কোলে দিল, শততরী লয়ে সাধু বিদায় লইল। মনেতে শনির পদ ভাবিতে ভাবিতে, অল্পদিন পরে ফিরে আইল দেশেতে। দেশেতে আসিয়া আগে পূজে শনৈশ্চর, জাতিবন্ধু কুটুম্বাদি লয়ে বহুতর। শনিরও হইল কৃপা তাহার উপর, সুখেরও নাহিক সীমা পেয়ে শনিবর। প্রতি শনিবারে করে শনি আরাধন, ব্রাহ্মণ পণ্ডিত গণে দেয় বহুধন।
অতএব সকলেতে শুনো মন দিয়া, শনিবারে শনি পুজো সবতে আগিয়া। শনিরুষ্ট হইলে হয় কষ্ট যে অপার, সেই কষ্ট নিবারিতে সাধ্য আছে কার? তাই বলি বারবার হয়ে এক মন, প্রতি শনিবারে কর শনির পূজন। শনি তুষ্ট হইলে তার দুঃখ নাহি ঘটে, আপনি রাখেন শনি তাহার নিকটে। শনির মাহাত্ম্য গীতি করিলে শ্রবণ, নবগ্রহে তুষ্ট করে ভানুর নন্দন। অতএব বন্ধুগণ ধরহ বচন, ভক্তি ভরে শনি গ্রন্থ করিবে পঠন। সকল বিপদ হইতে হবে পরিত্রাণ, বেদেতে সকল কথা আছে প্রমাণ। শম্ভুনাথ নিবারণ মিলি উভে কয়, শনিদেবের পদেতে মতি যেন হয়। এক মনে হয়ে শ্রোতা শোনো মুখে হরি, শনির পাঁচালী গ্রন্থ হইল সমাপন। শনির মহিমা যে বা করিবে কীর্তন, আনন্দে জীবন তার হইবে যাপন। ওম শনৈশ্চরায় নমঃ।